আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস ভুনা করব, সেই জন্য আমার এক কেজি গরুর মাংস লাগবে। এক কেজি গরুর মাংস ধুয়ে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই জন্য আমার লাগবে মশলা সব, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, এসব সব লাগবে আমার। পেঁয়াজ কুচি, তেল সবই লাগবে আমার। এখন আমি এগুলো একটা চুলায় একটা তর পাতিল বসাই দিলাম, পরিমাণ মতো তেল দিলাম। তেল একটু কমই দিয়েছি, গরুর মাংসে তেল থাকে, অনেক চর্বি থাকে, সেজন্য একটু কম দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। গরম মশলা, আস্তা গরম মশলাটাও দিয়ে দিলাম। আলাদা করে গরম মশলা গুঁড়াও দিব, তারপর আস্তা গরম মশলা দিলাম। তেজপাতাটা দিলাম না, একটু পরে দিব। এখন দেওয়া হয়ে গেল। এখন আমি কষাইতে রইলাম, সুন্দর করে কষিয়ে নেব। কষার পেস্টটা যখন একটু বাদামি কালার হবে, এই যে প্রায় বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আগে আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা এটা দিয়ে দিলাম পরিমাণ মতো। সব মাংস তো একটু বেশি বেশি দিতে হবে, সেই জন্য সেটা ঢেলে দিলাম। এখন আমি মশলাগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটুখানি পানি দিয়ে দেবো, যাতে আমার মশলাটা না পুড়ে, সেই জন্যে আমি একটুখানি সামান্য একটু পানি দিয়ে দেবো, যাতে মশলাটা আমার না পুড়ে। এই যে আমি পানি দিলাম। এখন আমি পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা আমি কষি কষাবো। কষাতে কষাতে যখন কষানো হয়ে যাবে, জানি ক না তরকারি যতই আপনারা কষাবেন, যে কোনো তরকারি অতই আপনার মজা বাড়বে। গরু মাংস একটুখানি সবাই সবাই পছন্দ করে, কিন্তু গরু মাংস আবার বেশি খাওয়া ভালো না, বিদ্যুতের জন্য তো একদম খারাপ, খাওয়া ঠিক না লাল গোস্ত। কিন্তু তারপরও খাওয়া খেতে হয় একটু একটু, কারণ এই মানুষ মেহমানরা আসে, অনুষ্ঠান হয়, তারপর ঈদ চাঁদ আছে ঘরে, আবার ধরেন শুক্র শনি আছে, সবাই ঘরে থাকে, একটুখানি ভালো মন্দ রান্না করতে হয়। তা সবাই গরুর মাংসটাই পছন্দ করে, তাই রান্না করতে হয়। সেই জন্যে আমরাও মাঝে মাঝে এটা রান্না করি। এখন আমি কষাইতে কষাচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে কষানো প্রায় হয়ে আসছে। আমি আবার আর একটা চুলায়, পাশের চুলায় পানি ফুটিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস কন, মুরগির মাংস কন, যে কোনো তরকারিতে একটু গরম গরম পানি দিলে ভালো। গরম পানি দিলে মাংসের টেস্টটা বাড়ে, সেই জন্য একটু গরম পানি দেওয়াই ভালো। এখন আমি এই যে গরম পানিটা ফুটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
এখন দেওয়া হয়ে গেছে। এখন আমি কষাতে থাকবো, কষাতে কষাতে সুন্দর করে কষাবো। এই যে প্রায় কষানো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, লবণ টেস্ট করছি তাও হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের মধ্যে এই যে সার্ভ করব। এই যে আমি সার্ভ করলাম। দেখেন আমার মাংসটা, কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।